নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটি ছোট্ট ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো এই দেখো, এখন ভোরবেলা আমরা দুই বোন বেরিয়ে পড়েছি। তো সারা রাত বৃষ্টি হয়েছে, তারপরে সকালবেলাতেও বৃষ্টি হচ্ছিল, আমরা বেরিয়ে পড়ে। তো খুবই তো বৃষ্টি হচ্ছে, তাও আমরা বেরিয়ে গেছি, যেহেতু খুবই দরকার ছিল। আর এই যে ফুলের মার্কেটে চলে এসেছি আমরা ফুল নিতে। সকাল সকাল এত ফুল দেখে মনটাই ভালো হয়ে গেছিলো। আর গোলাপ তো সবাই ভালোবাসে। তো দেখো, আমরা প্রথমে মার্কেটটা ঘুরে একটু ফুল নিয়ে নিলাম, গোলাপ নিলাম এক আঁটি মতো, আর মালা নিলাম দুটো, আর জুঁই ফুলের মালা। এত ভালো লাগছিল গোলাপগুলো দেখতে, কি বলবো। তারপরে বৃষ্টির মধ্যে আর ভিডিও করা হয়নি। তারপরে আমি আবার বেরিয়ে বাড়ি চলে এসেছি। তো সারাদিন এত বৃষ্টি হয়েছে, নানা কাজের মধ্যে আর ভিডিও করা হয়ে ওঠেনি। তারপরে দেখো আমি আবার বিকেলবেলা বেরিয়ে পড়েছি। এটা হলো আমাদের কৃষ্ণনগর চার্চ, চার্চের সামনে দিয়ে যাচ্ছি। আমি যাচ্ছি কেক আনতে। সারাদিন বৃষ্টির জন্য কাজেও খুব অসুবিধা হচ্ছিল, যেহেতু বাড়িতে লোকজন ছিল, একটা অনু ঘরোয়া অনুষ্ঠান হয়েছিল। আর এই দেখো আমি এখন কেকটা নিয়ে চলে এসেছি বাড়িতে। এসে দেখি দিদি রেডি হতে বসে গেছে। তো এই যে আমাদের বড় মেয়ে সাজাচ্ছে দিদিকে, কিছুটা হয়েছে সাজানো। তারপরে আমরা সবাই এক এক করে রেডি হয়ে নিলাম। তারপরে দেখো এই যে একটি সুন্দর কেক অর্ডার করা হয়েছিল, এটাই আমি আনতে গিয়েছিলাম। কেকটা খুবই সুন্দর হয়েছিল, ডেকোরেশনটাও সুন্দর হয়েছিল, প্লাস টেস্টটাও ভীষণই ভালো ছিল। আর সবাই বলো সাজানোটা কেমন হয়েছে। এগুলো আমি সাজিয়েছি। আর বেলুনের যে ডেকোরেশনটা আছে, বেলুনের ডেকোরেশনটা আমাদের শম্পা করেছে, খুব সুন্দর সাজিয়েছিল ও। মানে সব কিছু এত কিছু প্ল্যান করা হয়েছিল, সব কিছুই মানে বৃষ্টি দেওয়া হয়ে খুব গন্ডগোল হয়ে গেছিলো। তাই দেখো দিদি আর জামাইবাবু দাঁড়িয়ে পড়েছে। এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি, মানে কালকে ভাবা যায় না যে এইরকমভাবে আমাদের আনন্দটা যে মাটি হয়ে যাবে। তবু আনন্দ, তাও বৃষ্টিকে আমরা হার মানিয়ে দিয়েছি। আমরা আনন্দ, আমরা আমাদের আনন্দ আমরা বজায় রেখেছি। তো এই দেখো এবার সবাই মিলে একসাথে ছবি তোলা। এই যে আমাদের দুই মেয়ে, তারপরে দিদি, জামাইবাবু, আর ওটা হলো আমাদের একটা জামাই হয়, আর এইটা হলো পুচকি নাতি। তো আর এই যে সবাই ফ্যামিলির সবাই দাঁড়িয়ে পড়েছি ফটো তোলার জন্য। তো একটা অকেশান মানেই তো অনেক ফটো তোলা।
আর এই যে সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখা। আসলে ওর অনেক ছোটোবেলায় বিয়ে হয়ে গেছে, তার জন্য সেভাবে তারপরে আর অ্যানিভার্সারি হয়নি। এবার ওই জন্য অ্যানিভার্সারিটা একটু ভালোভাবে অনুষ্ঠান করে করলো। আর এত বৃষ্টি, জল কাদা, তো সবাই ঘরের মধ্যেই ছিল, বাইরে বেরানোই যাচ্ছিল না, খুবই সমস্যা হচ্ছিল। তো মাইক হয়েছিল, তো নাচ টাচ তো আর কিছু করা যায়নি বৃষ্টির জন্য। তো দেখো মালা বদল হয়ে গেল। তো এবার হচ্ছে সিঁদুর দান। আর আমি বলছি একটু তাকাও ক্যামেরার দিকে, ওই জন্য আবার একটু তাকালো। আর বলছি কি নাকে যাতে সিঁদুর পড়ে তার জন্য আবার নাকে লাগিয়ে দিয়েছে। তো এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোই থেকে যাক, আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো আমাদের এখন জুটি বদল হয়ে গিয়েছে। তো তারপরে আবার আমরা জোড়া চেঞ্জ করে যার যার জোড়া তার তার কাছে দাঁড়িয়ে পড়েছি। তো এবার হলো আংটি পরানো, ভালোবাসার উপহার। আর আমার জিজু দেখো ঠিক সময় মতো কাজটা সেরে দিয়েছে, তোমরা বুঝতেই পারলে। যাই হোক, এভাবে কাটলো। আর এই যে আমার দিদির জামাইবাবুর একমাত্র ছেলে, আর এই যে আমার বড় জামাইবাবু দিদি, আর এই যে মামি ওটা মাঝখানে, আর এটা হলো দুই ভাইজি আর জামাই, ভাইজির ছেলে, দিদি আর জামাইবাবু। এবার হলো আসল পর্ব, কেক কাটা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর এই যে আমার দাদাকে পেয়েছি মাছ শেষ পানে।